এই কেকটা যখন অর্ডার ছিল তখন ভীষণই গরম ছিল, আর তার জন্য আমি কেকটার অর্ডারটা ক্যান্সেলও করে দিয়েছিলাম, কারণ এই গরমে আমার কান্দিতে গিয়ে কোনোভাবেই সম্ভব ছিল না কেকটাকে মানে দেওয়ার। কিন্তু খুবই মানে লাস্ট মোমেন্টে আমি অনেকবার ক্যান্সেলও করে দিয়েছি। তারপরে লাস্ট মোমেন্টে মানে দিদিটা বললো যে কোনোভাবে দেখো যদি হয়। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম, সে ওখানে পড়তে যায়, তো তাকে জিজ্ঞেস করলাম তুই কি যাবি এইবার, তাহলে কেকটা একটু দিয়ে দিতিস। ও বললো হ্যাঁ কোনো প্রবলেম নেই, তার জন্যই আমি কেকটার অর্ডার নিয়েছিলাম। কিন্তু কেকটার অর্ডার নিয়েছিলাম ঠিকই, কিন্তু নিয়ে আমার মনে হয়েছে আমি সবথেকে বড় ভুল করেছিলাম, কারণ ও তো পড়তে যায়, কেকটা আমি বলেছিলাম অনেকক্ষণ আগে যে তুমি দাঁড়িয়ে থেকো, তো ও পাঠায়নি, প্রায় পঁচিশ মিনিট লেট করে তারপরে এসেছে। আর অতক্ষণ পর্যন্ত ও মানে যাকে দিয়ে আমি পাঠিয়েছিলাম সে দাঁড়িয়েছিল। আর এই গরমে এতগুলো কালার দিয়ে কেক করা না ভীষণই মুশকিলের ব্যাপার, আর এতগুলো কালার ইউজ করা সত্যি কষ্টকরও ব্যাপার, আমারও কষ্টকর, আর মানে আমার মনে হয় কেকটাও কষ্ট পাচ্ছে এতগুলো কালার দিয়েছিলাম বলে এই গরমে। যাই হোক, এই রেনবো কেকের থিমটাই প্রথম করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটা ছিল অন্নপ্রাশন উপলক্ষে একটা কেক।